ঘরে নয়, খেলা হবে কোথায়? আবার ঘরে নয়, খেলা হবে কোথায়?
আমাদের একটাই স্লোগান, ঘরে নয় খেলা হবে মাঠে। আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo By K M Shakil. আজকে আমরা যে জায়গাটিতে এসেছি এই জায়গাটি হলো চাঁদপুর জেলা হাজীগঞ্জ থানা কোয়ারফুল সিদলা মজুমদার বাড়িতে। সুন্দর জায়গা, সুন্দর একটি দৃশ্য। এই সুন্দর জায়গায় আমরা এসেছি চাঁদপুর সদর থেকে এই এলাকায় খেলা দেখার জন্য, মিনি ফুটবল টুর্নামেন্ট। আজকের এই সুন্দর খেলাটির আয়োজন করেছে সিদলা দক্ষিণপাড়া যুব উন্নয়ন ও সেবা প্রদান সংগঠন। জানিয়ে রাখি, এই সংগঠনের তিন বছর বর্ষপূর্তি উপলক্ষে আজকের এই সুন্দর খেলার আয়োজন করা হয়েছে। এই সংগঠনের প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ সুবহান মজুমদার মামার দাওয়াতে আমরা এসেছি খেলা দেখার জন্য। সত্যি বলতে অনেকদিন পরে এই ফুটবল খেলা দেখার জন্য এসেছি। ছোটবেলায় যখন গ্রামে থাকতাম তখন দেখতাম আমাদের গ্রামের ছোট ভাই বড় ভাই সবাই মিলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই ফুটবল খেলা, ক্রিকেট খেলা সবাই খেলতো, দেখতেও অনেক ভালো লাগতো। বিশ্বাস করেন ভাই, এই দুই হাজার পঁচিশ সালে এসে দেখি যে এই খেলাগুলা সব হারিয়ে গিয়েছে। এখন দেখি ছোট ভাই বড় ভাই মিলে একসাথে রাস্তার পাশে বসে কিংবা ঘরের ভিতরে ঢুকে দরজা জানালা বন্ধ করে তারা ফাইভ জি এবং ফ্রি ফায়ার গেম খেলে। এই সমস্ত গেম খেলতে খেলতে এক পর্যায়ে দেখা গেছে যে তারা জুয়ায় জড়িত হয়ে যায়। এই মোবাইলের মাধ্যমে গেম খেলে অনেক টাকা ইনকাম করছে কিছু কিছু ভাই বোনেরা। আবার দেখা গেছে কিছু কিছু ভাই বোনেরা এই জুয়ার নেশায় পড়ে ঘরের জিনিসপত্র সহ বিক্রি করে দিচ্ছে। আবার দেখা গেছে কিছু কিছু ভাই বোনের প্রাণও চলে গেছে এই জুয়ার কারণে। আমাকে আপনাকে সতর্ক হতে হবে, কিংবা আমাদের ছোট ছোট ভাই বোনদেরকে এই জুয়ার হাত থেকে বাঁচাইতে হবে। সবাইকে মাঠে নামাইতে হবে, এই সুন্দর খেলা ফিরিয়ে আনতে হবে। আমরা চাই সবাই কাঁধে কাঁধ মিলিয়ে ছোটবেলার জীবনে ফিরিয়ে যেতে। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করলে অবশ্যই পারবো। আমাদের একটাই কথা, আমরা ছোট ছোট ভাই বোনদের হাতে মোবাইল না তুলে দিয়ে ফুটবল, ক্রিকেটের ব্যাট বল তুলে দেব ইনশাআল্লাহ। আমরা সব সময় শপথ করব যে একজন মানুষকে হলেও উপকার করব, তাদের পাশে দাঁড়াবো। সর্বশেষ আমাদের কথা একটাই,
ঘরে নয়, খেলা হবে কোথায়? আবার ঘরে নয়, খেলা হবে কোথায়?